নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমার প্রত্যেক বন্ধু আশা করি ভালো আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন তো সকাল ওই 7টা 10-15 নাগাদ বাজে, তো একটু চা আর একটু বিস্কুট খেয়ে নিচ্ছি, কারণ আর তো আরম্ভ হবে সংসারের কাজকর্ম, একচোট হয়ে গেল বাসি কাজবাজ। তো গাটা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে এখন চা খাচ্ছি। আবার হাজব্যান্ডকে বললাম যে দুটো মুড়ি এনে দাও আমাকে, আর এই ঘরের চালের মুড়ি আর কি বাবা দিয়ে গিয়েছিলেন, তো বেশ ভালো লাগে খেতে। ঘরের চালের মুড়ি তো সচরাচর আমরা পাই না, একমাত্র মানে বাবা যদি ভাজিয়ে দিয়ে যান তবেই পাওয়া যায় আর কি। সেই কারণে দুটো চা মুড়ি খাবো, খেয়ে তারপর রান্নাবান্না কাজকর্ম। হ্যাঁ, ঠাকুরের বেদিটা এখনও ধুইনি, ওটা ধোবো, কারণ কালকে ওই প্যারাপিট গেঁথেছে আর পড়েছে সিমেন্ট বালি প্রচুর, তো সেই কারণে ওইগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপর ধুতে হবে। সারাদিন সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো এখন চলে এসেছি রান্নাঘরে, ফুটোপাটি হচ্ছে, মিস্ত্রিদের আবদার আজকে ভাত খাবে, তো সেই কারণে তাড়াহুড়ো করে রান্নাবান্না করছি। এখনও সব কিছু কোটা হয়নি, মানে একটু একটু করে কুটছি আর করছি, তার থেকে আবার বড়মশাইয়ের কাছে বেরোনো, মানে একদম পুরো চাপ সকালবেলা। বড়মশাইয়ের বেরোনো, এদিকে মিস্ত্রিদের খাওয়া, ভাত খাবে, চারজন কাজ করছে আজকে, ওরা ভাত খাবো বলে না একটু আমার চাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, বললো মানুষগুলো আবদার করে খাওয়াতে মানুষকে তো মন চায়, কিন্তু আমার একজন কেউ কুটে বেটে একটু হেল্প করলে, সহযোগিতা করলে ভালো লাগে। সহযোগিতা করার মতো তো আমার কেউ নেই। কিছু কুটছি, আবার রান্না করছি, এরকমটা করছি। এদিকে ডিম সিদ্ধ বসিয়েছি, এদিকে বেগুনটা ভেজে নিই, ফুলকপিটা এই তো ফুলকপিটা ভাপিয়ে নিলাম, আর বেগুনটা ভেজে নিয়ে তারপরে আবার ভাতটা একবার উতলে রেখে দিয়েছি, মানে উতলে উঠেছে, অফ করে দিয়ে নামিয়ে নিয়ে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিম সিদ্ধটা হয়ে যাক, আবার ভাতটা বসিয়ে দেবো, এরকমটা হচ্ছে। আর বড়মশাই আজকে ছাতু খেয়ে যাবে, তুমি আজকে ছাতু খেয়ে যাও আর ভাত নিয়ে যাবে, নাহলে পেরে উঠবো না আমি একা হাতে, তাড়াহুড়ো করে কাজ করছি।
আর আমার শাশুড়ি মা না এমনি একটু কর্মবিমুখ মানুষ, উনি কাজকর্ম করতে পছন্দ করেন না আর কি। তখন আমি যখন নতুন বিয়ে হয়ে আসি তখন দেখেছি আমার শ্বশুরমশাই মানে কাপড় জামা ধোয়া থেকে শাশুড়ি মায়ের মানে সবটাই করতো, কাপড় জামা তোলা থেকে ধোয়া থেকে সবই আমি দেখেছি। আবার উনি চাষের কাজও করতেন, তো এই সমস্ত কিছু করতেন। আর শাশুড়ি মা চিরকালই দেখেছি একটু কর্মবিমুখ, আবার এখন বয়স হয়ে গেছে, তার উপর আবার হাত ভেঙে গেছে, আর তো কোনো কথাই নেই। আর উনি না একটু মানে ওনার মধ্যে একটু মায়া দয়া স্নেহ মমতা এগুলো একটু কম আমি লক্ষ্য করি আর কি। তো ছেলে মেয়েদের প্রতিও যে আমি বউ মানুষ বলে যে আমার প্রতি মায়া দয়া কম এরকমটা নয়, ছেলে মেয়েদের প্রতিও ওনার মায়া দয়া কম। যে আমরা কি করি, একটা মানুষ তাড়াহুড়ো করে করছে তাকে যদি পারি একটু সহযোগিতা করি, কিন্তু না। যাই হোক, আবার একটু কুটে নিয়ে আসি। তো বরমশাই বেরিয়ে চলে গেল, তো তরি তরকারি তখনও হয়ে ওঠেনি। আর ওকে পেঁপে আলু একটু মেখে দিলাম, তো ওইটা আর মুসুরির ডাল আর ওই একটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম, নিয়ে গেল। আর ছাতু তো খেয়ে গেল। আর ওই পেঁপে না শুধু মাখা খেতে চায় না, বলে পেঁপের কোনো স্বাদ নেই, ভালো লাগে না, একটু অল্প করে আলু দিও, তো সেই কারণে অল্প করে একটু আলু দিলাম আর কি। আর এক ক্যামেরা একবার দেখাই কী কী রান্না হয়েছে আর কী কী হচ্ছে এখনও পর্যন্ত। মটর শাকের চচ্চড়িটা হচ্ছে, তো দেখাই একবার। তো এই যে এইখানে হচ্ছে মটর শাকের চচ্চড়ি, এই যে তো জল কমে গেছে, দেখি হয়েই এসছে। আর এখানে করব বিউলির ডাল, তার জন্য এই তো মশলা করে রেখে দিয়েছি, মৌরি বাটা, আদা বাটা, তেজপাতা বাটা। আর এখানে করেছি হচ্ছে এই তো ফুলকপির চচ্চড়ি, ফুলকপি আলুর তরকারি করেছি আর কি। আর ওরা যেহেতু ভাত খেলে না একটু বেশি বেশি তরকারি ভাত নিয়ে খায় আর কি, তো সেই কারণে। আর মিট কেসের মধ্যে আছে এই তো বেগুন ভাজা, আর করেছি মুসুরির ডাল। আমার ছেলে আর শাশুড়ি খেতে চায় না আর কি মুসুরির মানে বিউলির ডাল, তো সেই কারণে মুসুরির ডাল। তো এই রান্নাবান্না হয়েছে। আর এখন ওই বিউলির ডালটা করব। আর এখানে ডিম সিদ্ধ করা আছে। আর ডিমগুলো না ফ্রিজে রাখা ছিল তো অনেক দিন, দিন 10-12 হয়ে গেল, তো আর ডিমগুলো একেবারে ছাড়াতে পারছি না, কোনো রকমে একটা ছাড়িয়ে বড়মশাইকে দিয়েছি, আর একটা ভেঙে গিয়েছিল আমি খেয়ে নিয়েছি আর কি। তো যাই হোক, আর ওদের চারজনকে চারটে দেখি আস্তে ধীরে ছাড়িয়ে একটু করে দেবো। আর ছেলের আর আমার ভাবছি দুপুরে ডিম একটু ভাজা করে নেবো। আর অনেকগুলো ডিম না ফেটেও গেছে, অতিরিক্ত ঠান্ডায় মনে হয় ফ্রিজে রাখলে ফেটে যাচ্ছে। তো সেই কারণে আর কি হাজবেন্ডকে বলছি যে এবার আর ডিম কিনে নিয়ে এসে ফ্রিজে রেখো না, এমনি রাখতে হবে। তো চচ্চড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে নিই, একটু ঘাঁটা ঘোঁটা করে দিয়ে। খাওয়া দাওয়া হলো, রান্নাঘরটা মুছেছি, বাসন থালাও মাজা হয়ে গেছে, কড়াটারা সব মাজা হয়ে গেছে। শুধু এই ঘরগুলো মুছবো, ঘর বারান্দাগুলো, আর মুছে ভাত বসাবো মিস্ত্রিদের জন্য। মিস্ত্রিরাও খাবে, আমরাও খাবো। হ্যাঁ রমেন শীতে কাবু হয়ে যাচ্ছে রমেন, তাই না রমেন? যাই ওপরে যাই একবার, মুকুলকে বলে দিই যে এ এলে দেখবে। ও মুকুলদা, ইটার গাড়ি এলে তুমি তো এখান থেকে দেখতে পাবে, তুমি ভ্যানে করে পাঠাবে।
হ্যাঁ বলো। হ্যাঁ, ভ্যানে পাঠাবে।
যাই হোক এইদিকে ফেলতে বলবে তুমি তাহলে মনে করে, হ্যাঁ? কারণ কি হচ্ছে বলো তো, আমি তো দেখতে পাচ্ছি না, নিচে থেকে কাজ করছি।
আমি আবার ফোন করেছিলাম, কোথায় সিমেন্ট ফেলতে গেছে ভ্যানওয়ালা বললো।
তাহলে ওর কাছে যে করেছে তো কালকে, কারা কে আছে মাচর করছে ওখানে?
এই দেখো আমার এই লিন্টন হয়ে গেছে, 3 দিন হলো, এখনো ঠান্ডায় ভালো জমছে না।
না একদম কাঁচা হয়ে আছে তো।
এই জন্য বলতে হবে মোবাইলে।
ও
আমি আমার ছেলে মেয়েকে নিয়ে গেছি মাঠে, আমি যেরকম বলেছি এই দেখো আমাদের সব জমিতে সব কি সুন্দর সব সবজি চাষ হচ্ছে, কপি টমেটো বেগুন।
ও তুমিও তার মানে ভিডিও করো নাকি?
আমি এবারে বাড়ি থেকে আমি কিছু করি না, আমি তো অত বুঝি না মোবাইলে, কিন্তু মানে এমনি ভিডিও রেকর্ডিং করেছি।
ও
আমার ছেলে মেয়েকে মাঠে নিয়ে যেতাম একবার করে দুপুর করে খাওয়া দাওয়া করে তিনজনকে নিয়ে চললাম।
হুম হুম হুম, হ্যাঁ
ছুটি তো এখন, এবার আমার পিছন তো ছাড়ে না ওরা।
ভালো হয়নি, পেঁয়াজ গেছে,
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে।
হ্যাঁ, আর এখন মিস্ত্রি বাইরে আবার আবদার হলো বৌদি চা করো, তো আবার চা করতে এলাম। চা করে তারপর ঘর বারান্দাগুলো মোছামুছি করবো। আর ওদের সঙ্গে না আমাদের খুব ভালো সম্পর্ক। ওই যে হেড মিস্ত্রি বলছি, মানে ওই যে আমাকে বলে দিচ্ছিল আর কি, ওটা হচ্ছে আমাদের হেড মিস্ত্রি। তো ও না আমাদের এই বাড়িটার ভিত থেকে মানে সবটাই ওর হাতে তৈরি, ওই পোর্শনটা, এদিকটার কথা বলছি না, ওদিকটা। তো সেই কারণে মানে বহুদিনের সম্পর্ক। আমাদের নিচের ঘরগুলো হয়েছে কিছু না হলেও আজ থেকে 15 বছর আগে, 15-16 বছর। আমার ছেলের তখন মাত্র 3 বছর বয়স। তো নিচের ঘরগুলো তখন হয়েছে, তো সেই কারণে মানে চেনে জানে আমাদের সঙ্গে খুব। আর আমাদের মাঝে মধ্যেই এটা ওটা টুকটাক ছোটোখাটো কাজ খুচরো করানো হয় হেড মিস্ত্রিকে দিয়ে, তো সেই কারণে আর কি ওদের সঙ্গে খুব ভালো সম্পর্ক।
তো সেই জন্য আমার সঙ্গে বৌদি বৌদি করে খুব কথা বলে, খুব এ করে, মানে খুব মিশুকে আর কি। আর আমিও না মানুষের সঙ্গে মিশতে খুব ভালোবাসি। এই পড়ে যাচ্ছিল এক্ষুনি, আবার পড়ে গেলে আবার তুলতে হতো। আমিও মানুষের সঙ্গে মিশতে খুব ভালোবাসি, সবার সঙ্গে মানে হেসে খেলে থাকতে ভালোবাসি। তো এই হচ্ছে ব্যাপার। তো ঝটপট করে চাটা বানিয়ে দিই ওদের, তারপর ডাকবো একজনকে, নিয়ে যাবে। আমার আর যাওয়ার সময় নেই, ঘর মুছতে হবে, শাশুড়িমা পুজো করবেন, তো সেই কারণে। তো আজকে না এক কাণ্ড করে ফেলেছি, সেটা হচ্ছে মিস্ত্রিদের রান্না করেছি, এই যে ভাত সব বেড়েছি। তো ভাত বেড়ে না, মানে ভাত যখন হাঁড়ি থেকে আর কি উপর দেওয়ার পর যে তুলছি আর কি ভাতের হাঁড়িটা, তখনই বুঝতে পারছি যেন একটু ভাতটা কম কম লাগছে। তো চাইলে আর দিতে পারবো না, মানে একবারের মতো হয়েছে আর কি, একবার সবাইকে মানে সবাইয়ের পেট মানে হয়ে যাবে, কিন্তু আরও যদি দুটো দুটো চাই তখন আর দিতে পারবো না। তাড়াহুড়ো করে ভাত বসিয়ে দিলাম, ওদেরকে বললাম একটু দাঁড়াও, আমি একটু ভাতের চাল নিতে গিয়ে গন্ডগোল করে ফেলেছি। হ্যাঁ হাত পা ধো, হয়ে গেছে। তো আবার বললো যে আর 10-15টা মতো ইট আছে আর কি গাঁথতে, তোমরা গেঁথে নিই, গেঁথে নিয়ে তারপর নামবো আর কি, হাত পা ধোবো। যাক স্বস্তি, তাহলে আমার ভাতটাও এদিকে হয়ে যাবে। আর একটুখানি ভাতটা বাকি আছে, ভাতটা উপর দিয়ে তাহলে ওদেরকে ভাত দেবো আর কি। তো এই হচ্ছে ব্যাপার। হয় না এরকম সচরাচর, কিন্তু আজকে কেন জানি না এরকমটা হলো। তো যাই হোক, কী আর করা যাবে। আর ওরাও খুব অ্যাডজাস্টেবল, খুব অ্যাডজাস্ট করে নেয়। দিয়ে বলছে না না কোনো অসুবিধা নেই, আমরা আমাদের কাজ একটু এগিয়ে নিই, খেতে একটু দেরি আছে যেকালে। এই হচ্ছে ব্যাপার।
ওখানে পিকনিকে সব বন্ধু বর্গ এসে যাবে, বুঝবে তখন তুমি লাস্ট হয়ে যাবে, টিফিনে বাদ পড়ে যাবে। হ্যাঁ, ওরা চিকেন পকোড়া আর কি কি হবে না, চিকেন সাইডে না কি বলছিল মা, সেই সব হয়ে যাবে তখন বুঝবে। হ্যাঁ, তুমি গিয়ে আবার কাঁদবে, পাবে না তুমি, ওরা সব খেয়ে নেবে আর তুমি তখন গিয়ে দেখবে যে হাড় গোড় পড়ে আছে। না তাড়াতাড়ি তাড়াতাড়ি না, দ্বিতীয় ভাগ বার করো, দ্বিতীয় ভাগ। না তোকে ভাই ডাকছে দাদা দাদা করে, ও একটা খ্যাপা না? হ্যাঁ ওই তো দাদা দাদা করছে, শুনিনি? শুন কান খাড়া করে।
হ্যাঁ, মাথা টিপে দিয়েছিল? ও ও হরে, চিকু মাথা ঠুকে দিয়েছিল। আবার তোমাকে আবার, তাহলে কি দুষ্টু ছেলে বলে, হ্যাঁ মাথা ঠুকে দেয় দাদার। এমন দুষ্টু বাজে ছেলে, পচা ছেলে। চিকু তাহলে তো খুব বাজে।
চিকুকে একদিন চিকুকে একদিন সন্ধ্যাকায় নিয়েছে,
ইস, মারেছে না ছোট ভাই তো
সন্ধ্যাকায় নিয়েছে।
চিকুকে মেরেছে।
হ্যাঁ।
হুম। তো ডিঙ্কাকে পড়াচ্ছি, পড়াতে পড়াতে আবার চলে আসলাম রান্নাঘরে, একটু চা করে দিই মিস্ত্রি ভাইদের, অলরেডি 4টে বেজে গেছে। কখনো কখনো, হ্যাঁ কখনো মাত্রা কাটো, কখনো লেখা পড়ায়, লেখা পড়ায়, লে খা। দাঁড়া কি সাব ব্যাংক লিখছিস আমি দেখছি। এই রমেন চা তাড়াতাড়ি, আমি পড়াচ্ছি, তাড়াতাড়ি এসো। হ্যাঁ বাবা, কেন গো, কি করছো গো? ও মশলা মাখ, আচ্ছা দাঁড়াও তাহলে যাচ্ছি, যেন পড়ে যায় না গায়ে।
হয়ে গেল তো।
আর এখন এই তো রাতের খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। বেগুন ভাজা, ফুলকপির তরকারি, আর এখানে এখন বানিয়ে নিলাম হচ্ছে পেঁপে দিয়ে ছোলার ডাল। তো বেগুন ভাজা আগেই খাওয়া হয়ে গেছে। এতটা ফুলকপির তরকারি আমি খেতে পারবো?
দেখো খাও।
নেবে তুমি? নেবে না? তাহলে কিছুটা অতটা এঁটো করে কী হবে, কিছুটা নিয়ে নিই আমি পাতে।
হুম।
তো তিনজনে মিলে বসে এখন রাতের খাবার দাবার খেতে বসে পড়েছি। খাওয়ার সঙ্গে সঙ্গে তো গল্প আড্ডা আছেই। তো চলুন আজকের পর্ব তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অলওয়েজ হ্যাপি থাকবেন, আমাকে মনে রাখবেন, আমার ভিডিওর সাথে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো আসছি, টাটা, গুড।